আমার কোনো সাকিবের প্রয়োজন নাই।
শাকিব খানকে চলচ্চিত্র থেকে বের করার ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের মূল নায়ক হল এক সময়ের চিত্রনায়ক উজ্জ্বল। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর বিএনপির দাপট শুরু হয়, আর এক সময়ের নায়ক উজ্জ্বল বিএনপি সাপোর্ট করেন। আর বাংলাদেশের বর্তমানের সুপারস্টার শাকিব খান শেখ হাসিনাকে প্রশংসা করায় এফডিসি থেকে তাকে বের করার ষড়যন্ত্র চলছে। উজ্জ্বল একটি গণমাধ্যমে বলেছেন, শাকিব খান যদি আবারও আসতে চায় তাহলে তাকে ক্ষমা চেয়ে আসতে হবে। নায়ক উজ্জ্বল ইঁদুরের গাথা থেকে বের হয়ে এসে বাংলাদেশের বর্তমানে যার কাঁধে ফিল্ম ইন্ডাস্ট্রি টিকে আছে তাকে ইন্ডাস্ট্রি থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। বাংলাদেশ ফিল্মে যদি শাকিব খান না থাকে বাংলাদেশ ফিল্মই থাকবে না, এটা হয়তো উজ্জ্বল সাহেব জানেন না। নায়ক উজ্জ্বল সত্তর আশির দশকে সেকেন্ড নায়ক হিসাবে অভিনয় করেছেন, আর সেই নায়কই চাচ্ছেন বাংলাদেশের বিগ সুপারস্টার শাকিব খানকে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে তাড়াতে। শুধু বাংলাদেশেই শাকিব খানের জনপ্রিয়তা নয়, পুরো বিশ্বে এখন শাকিব খানের জনপ্রিয়তা তুঙ্গে। নায়ক উজ্জ্বলের এই কথার এবং তার প্রতি আমি ধিক্কার জানাই। আপনি তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিছুই করতে পারেননি, আর শাকিব খান পঁচিশ বছর ধরে একাই ফিল্ম ইন্ডাস্ট্রি চালিয়ে নিয়ে যাচ্ছে, আর তাকেই আপনি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছেন। নায়ক শাকিব খানই একটা ফিল্ম ইন্ডাস্ট্রি।